ভু/য়া উত্তরাধিকার বানিয়ে ও মামলা ঠুকে দিয়ে ক্ষুদ্র নৃগোষ্ঠীভুক্ত এক নারীর প্রায় ২ কোটি টাকা মূল্যের প্রায় ৫ একর জমির মালিকানা নিজেদের দখলে নিতে অভিযোগ উঠেছে কতিপয় ব্যক্তির বিরুদ্ধে। শুধু তাই নয়, রাজনৈতিক মামলায় হয়রানি করার হুমকি দেওয়া হচ্ছে বলেও সংবাদ সম্মেলনে অভিযোগ আনা হয়। বৃহস্পতিবার দুপুরে নালিতাবাড়ী উপজেলার ১ নং পোড়াগাঁও ইউনিয়নের মেশকুড়া গ্রামে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগী নারী বন্দনা চাম্বুগং এর বোন মিথিলা চাম্বুগং। লিখিত বক্তব্যে বলা হয়, পোড়াগাঁও ইউনিয়নের আন্দারুপাড়া গ্রামের বন্দনা চাম্বুগং ২০২৩ সালের ৭ ফেব্রুয়ারি অবমুক্ত আইন অনুযায়ী উত্তরাধিকার সূত্রে মৃত মিজাজ মারাকে রেখে যাওয়া খ তফসিলভুক্ত ৪ একর ৯২ শতক জমির মালিকানা প্রাপ্ত হন এবং তার নাম খারিজ সম্পন্ন হয়। কিন্তু এর আগেই একই এলাকার জালাল উদ্দিন, মাইনুদ্দিন ও আব্দুল খালেক যথাক্রমে ১৯৮২ ও ১৯৯৪ সালে খোকমনি সাংমা নামে এক নারীকে ভুয়া উত্তরাধিকার বানিয়ে উক্ত ৪ একর ৯২ শতক জমির মধ্যে ২ একর ৫০ শতক লিখে নেন। তবে তারা তখন নাম খারিজ সম্পন্ন করেননি। এমনকি পরবর্তী সময়ে ওই দলিল পিবিআই তদন্তে জাল দলিল হিসেবে প্রমাণিত হয়। বর্তমানে বন্দনা নামে থাকা ৪ একর ৯২ শতক জমির মধ্যে উল্লেখিত ব্যক্তিগণ ২ একর ৫০ শতক ভোগ দখল করছেন। এছাড়া বন্দনাকে হয়রানি করতে সম্প্রতি তার ওই আত্মীয় জীবিতা মারাক্কিতে মিথ্যা মারধর ও টাকা আত্মসাতের মামলা করিয়েছেন।